হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত, আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। প্রেম বিরহে ঢেউ জাগে আজ ব্যথার সায়রে, সর্বহারার ক্রাব লিখি দরজা খুলে। প্রেম বিরহে ঢেউ জাগে আজ ব্যথার সায়রে, সর্বহারার ক্রাব লিখি দরজা খুলে। নাই গো সুখের রবি, যা কিছু আধার সবই, নাই গো সুখের রবি, যা কিছু আধার সবই। শ্রাবণ মেঘের মতো কাঁদি তোমার সায়রে, হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তোমার আশায় যাই কেটে যাই দিবস রজনী, তোমায় নিয়ে হৃদয় স্বপন যে বুনি। তোমার আশায় যাই কেটে যায় দিবস রজনী, তোমায় নিয়ে হৃদয় স্বপন যে বুনি। দাও না দেখা তুমি, হয়েছি ব্যাকুল আমি, দাও না দেখা তুমি, হয়েছি ব্যাকুল আমি, তোমার প্রেমে জ্বলি সদা দুঃখের সায়রে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত মনের বাগানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, খুব সুন্দর হয়েছে আলিফ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, পর্যায়
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
তোমার নাম বলো।
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ শেখ। আমি একটি গজল বলব। আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যে তিনি হলেন শাহে মদিনা। ও ভাই বুঝবো তখন নবী বিনে আপন কেহ না, ও ভাই বুঝবো তখন নবী বিনে আপন কেহ না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে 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 না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমাদের দুজনকেই ধন্যবাদ সুন্দর সুন্দর গজল আমাদের উপহার দেওয়ার জন্য। এদিকে আলিফ, তুমি খুবই মনে হয় আজকে মনে হয় অসুস্থ, কাশি খুব কাশতিছো।
জি
আর কি ইসলামী সঙ্গীত তোমরা গাইতে চাও?
জি, আমি বলবো।
আচ্ছা, তাহলে আর একটা গজল শোনাও আমাদের দর্শক যারা রয়েছে। দর্শক মণ্ডলী, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন, বাংলাদেশ থেকে দেখছেন না বিদেশ থেকে দেখছেন, আপনাদের কান্ট্রি এবং আপনাদের দেশ বা আপনাদের জেলা আপনারা কমেন্ট করে জানান। আমরা ইনশাল্লাহ আপনাদের পরিচয় জানতে চাই, কে কোনখান থেকে দেখছেন আমাদের, ইনশাল্লাহ আপনারা কমেন্টে জানান।
বিশ্ব নবীর অপমানে যদি জাগাতে তোমার মন, জাগাতে তোমার মন, বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, না কাঁদে তোমার মন, বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দিবে কে আছো না উঁচা, তাকবীরে তুলে সিংহ সব হও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানের বল জবানে আল কুরআন, ভয় কাঁপে কাপুরুষ আর নয়াদাং শয়তান। জীবনের চেয়ে কে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সচ্চা মুসলমান ইমানে তোমার ধন, নবীর প্রেমে জাগরত তুমি নিরবিগি পালোয়ান। তুমি সচ্চা মুসলমান ইমানে তোমার ধন, নবীর প্রেমে জাগরত তুমি নিরবিগি পালোয়ান। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপি সেটা তার বদনসি, আমরা তাদের ঘৃণা জানাই দিকে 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 শতাধিক। জাতিসংঘের কাজে কি তারা দর্শক হয়ে থাকবে চুপ, সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করেছ সব, তোমরা কেহ ছাড় পাবে না, সত্য ধরা পড়বে ঠিক। বয়কট হবে, বিকৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাকাতে মুসলমান, জাকাতে মুসলমান। তুমি সচ্চা মুসলমান ইমানে তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সচ্চা মুসলমান ইমানে তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। নিষ্ঠ উদার দয়ার আধার রহমাতুল লিল আলামিন, তার অপমান করছে যারা। নিষ্ঠ উদার শালীন, যার পরশের আলো পেল ইউরোপে থেকে সুদূর চীন, তার সামনে কেউ বললে কথা মানবে না তাই জমিন। কেউ কখনো কোথাও যদি সাহসে দেখায় ফির এমন, মুসলিম যদি সঙ্গ দেবে জবাবে দেবে বীরভূমি। রাও করো ওদের গতি ভুলের কথা না তাই যদি ধরে থাকো আজান, ধরে থাকো আজান। তুমি সচ্চা মুসলমান ইমানে তোমার ধাম, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সচ্চা মুসলমান ইমানে তোমার ধাম, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তুমি আসলে <clears throat> তোমার ক্লান্ত, সারাদিন রোজা রেখেছিলা?
জি
সবগুলা রোজা?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আজকে তো 18টা রোজা গেল, তুমি কি 18টা রোজাই রাখছো?
জি
আর 19টা তারাবি গেছে, 19টা তারাবি করছো?
জি।
মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। তোমার বয়স কত?
আমার বয়স 10।
10 বছর বয়সে তুমি আল্লাহর রহমতে সব কটা রোজা আজকের আছো, 24 সালের রোজাগুলো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ, তুমি কি সব রোজা আছো?
জি,
সব কটা রোজাই আছো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, তোমাদের দুইজনের বয়স, তোমার বয়স কত?
আমার বয়স 10.5।
10.5। একজনের বয়স 10 আর একজনের বয়স 10.5। এরা এই বয়সে রোজা রেখেছে, আলহামদুলিল্লাহ। এদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। দর্শক, আপনারা যারা দেখতেছিলেন এত সময় আমাদের সাথে, আপনারা যারা সময় দিয়েছেন, আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ ও মোবারকবাদ। সর্বশেষ আমাদের বাচ্চাদের থেকে আমরা আর ইসলামী সঙ্গীত যা শুনেছি, আপনারা যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা নিজ গুণে ক্ষমা দৃষ্টি দেখবেন। এরা এখনও শিশু, এরা এখনও পড়তেছে ছাত্র, আপনারা এদের জন্য দোয়া করবেন, এরা যেন ভালো সুশিক্ষার শিক্ষিত হয়ে দেশ ও জাতির যেন খেদমত করতে পারে, হক্কানি আলিম হতে পারে, সেই আশা রেখে আজকের মতো আমাদের ভিডিওটি, লাইভটি এখানে আমরা শেষ করব। সর্বশেষ আলিফ, তুমি কিছু বলতে চাও?
জি না।
বলো।
যারা আপনারা আমাদের দূর থেকে দেখছেন তারা আমাদের সাপোর্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।